সেদিন না আমি একটা নিউ রেসিপি ট্রাই করেছিলাম, মানে এটা আমি কোথাও দেখিনি, সম্পূর্ণ নিজের মতো করে বানিয়েছিলাম। হুট করে মনে হলো যে এরকম করে কিছু একটা বানিয়ে খেয়ে দেখি আসলে কেমন লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চলুন শুরু করা যাক। শুরুতেই আমি কিছু পরিমাণ বেসন আর আটা নিয়ে নিয়েছিলাম। যে পরিমাণ বেসন নিয়েছিলাম ঠিক তার দ্বিগুণ পরিমাণে আটা নিয়েছিলাম। আর তারপরে এখানে কিছুটা পেঁয়াজ আর হচ্ছে মরিচ ব্লেন্ড করে নিয়েছিলাম, আর সেগুলোই প্রথমে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম প্রয়োজন মতো লবণ আর প্রয়োজন মতো হলুদ, আর সাথে সামান্য একটু পাঁচফোড়নের গুঁড়া দিয়েছিলাম আর সামান্য একটু মাংসের মশলা দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কতটুকু দিয়েছি, খুব কিন্তু কম পরিমাণে দিয়েছিলাম। তারপর এগুলো একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছিলাম। এখানে এই সময়টাতে আমি এতটাই তাড়াহুড়োয় ছিলাম যে হাত দিয়েই এগুলো মিশিয়ে নিচ্ছিলাম। হ্যান্ড বিটারটা যে নিয়ে আসবো আমার মনে হচ্ছিল যে আমার কাছে সেই সময়টাও নাই। তো যাই হোক, এই তো এইরকম করে পাতলা করে ব্যাটারটা আর কি তৈরি করে নিয়েছিলাম। তারপর একটা ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে ভালোভাবে ঘুরিয়ে নিচ্ছিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে যাওয়ার পরে এইটা হচ্ছে ঢেলে দিচ্ছিলাম। তো প্রথমবার যখন আমি এটা দেই তখন এই ব্যাটারটা অনেক বেশি পাতলা হয়ে গিয়েছিল, যার কারণে এটা যখন আমি উল্টাতে যাই তখন হচ্ছে ছিঁড়ে ছিঁড়ে গিয়েছিল। তো তারপর হচ্ছে আমি আরও একটু আটা মিশিয়ে নিয়েছিলাম, মানে সামান্য একটু ভারী করেছিলাম। আর একটু ভারী করার পরে দেখলাম যে না, এখন জিনিসটা হচ্ছে ভালো মতোই হয়ে যাচ্ছে। তো এটা ভাজার সময় এটা আর ভেঙে যায়নি। এদিকে আমি কিছু তাঁতের থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। এই কালারটা হচ্ছে আপনাদের জাম কালারের মধ্যে সাদা কালার, তারপর কালো কালারের মধ্যে সাদা কালার, তারপর লাল কালারের মধ্যে সাদা কালার। মোট তিনটা থ্রি পিস এখানে আছে। এগুলো হচ্ছে সিরাজগঞ্জের তাঁতের থ্রি পিস, একদম তাঁতিদের হাতে বোনা। এই কাপড়গুলো হচ্ছে পিওর সুতি কাপড়। এই কাপড়গুলো ধুইলে রং উঠবে না, আর হচ্ছে তেনা তেনাও হবে না, আর গরমের দিনে পরে খুবই আরাম লাগবে, কারণ এগুলো পিওর সুতি কাপড়। এই জন্য এগুলো বানানোর ক্ষেত্রে অবশ্যই হাফ ইঞ্চি লুজ করে বানাতে হবে, যাতে করে ধোয়ার পরে টাইট না হয়ে যায়। তো আমি আমার পেজটা ভিডিওর ক্যাপশনে মেনশন করে দেব। আমার পেজের নাম হচ্ছে হৃদিস ক্রিয়েশনস, পেজটা একবার চেক আউট করে আসবেন। আর এভাবে করে আমি বেশ কয়েকটা বানিয়ে নিয়েছিলাম, মানে প্রায় সবগুলোই বানিয়ে নিয়েছিলাম, কিন্তু সবগুলো একসাথে ভিডিওতে দেখানো সম্ভব হয়নি। তার কারণ হচ্ছে আমি একটা একটা করে বানাচ্ছিলাম আর একটা একটা করে খাওয়া শেষ হয়ে যাচ্ছিল। মানে বুঝতেই পাচ্ছেন জিনিসটা আসলে অনেক বেশি টেস্টি হয়েছিল, যেটা সত্য কথা। তো এভাবে তো আমি আগে বানাইনি, এটা প্রথমবার ট্রাই করলাম আর কি। এভাবে অনেক সময় দেখা গিয়েছে যে তেল পিঠার মতো করে বানিয়েছি, কিন্তু এভাবে হচ্ছে ছড়িয়ে দিয়ে পাতলা রুটির মতো করে কখনোই বানানো হয়নি। তো যাই হোক, খেয়ে কিন্তু ভালোই লেগেছিল। আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন, আসলে সত্যি অনেক মজার হয়েছিল। আর এখানে যদি একটু আদা রসুন বাটা ব্যবহার করা যায় তাহলে এটার টেস্ট কিন্তু আরও বেশি হয়ে যাবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।